আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আসছি আপনাদের সামনে অনেকদিন পর। সো ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না। সো আজকে এটা বিষয় আপনাদের সামনে ভিডিও করতেছি। আজকে আসছি আপনার গ্রামে, আপনার রাশিয়ার যে একটু গ্রাম সাইড, মানে সেন্টার, যে সেন্টার সেন্টারের একটু সাইডে এটা। সো আপনাদেরকে দেখাচ্ছি বাড়িঘরগুলো অনেক ছোট ছোট, দেখেন আপনারা, অনেক সুন্দর করে সাজানো। আমরা আজকে আসছে ফ্রিজ কেনার জন্য, গ্রামে একটা লোকেশন পাইছি, ফ্রিজ কিনবো। তো আপনাদেরকে দেখাবো ফ্রিজ কিভাবে কিনে, দাম কত, আর কতগুলো ফ্রিজ আছে ওইখানে। তো আপনারা একটু আইডিয়া করতে পারবেন যে রাশিয়াতে ফ্রিজের আপনার সেকেন্ড হ্যান্ড ফ্রিজের দামটা কেমন, কত দিয়ে কেনা যায়। সো এর ফাঁকে যে গ্রামের যে ভিউটা, এটা আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন। দেখেন অনেক সুন্দর বাড়িগুলা। এখন আবার এই যে গাছগুলো আছে না, এই গাছগুলো আপেল গাছ, বুঝছেন? আপেল গাছ, এগুলা পাতা ঝরে গেছে, শীতের সময় পাতা ঝরে যায়। রাশিয়াতে যে গাছগুলো আছে সব গাছেরই পাতা ছেড়ে দেয়, কারণ হচ্ছে গাছটা বাঁচাতে আপনার পাতাগুলো ছেড়ে দেয়। দেখেন বাড়িগুলো খুব সুন্দর, ছোট ছোট বাড়ি।
এগুলো আপেল গাছ।
হুম, আপেল গাছ। দেখেন আপনার এই বাড়িগুলো একদম মানে ইউরোপ ইউরোপ যে বাড়িগুলো হয় ছোট ছোট, এই বাড়িগুলোর মতো সেম, বুঝছেন? আর আর কারণ হচ্ছে এই যে আমি আছি বর্নিস, এটা আপনার সেন্ট্রাল ইউরোপ বলতে ইউরোপ, আপনার রাশিয়া দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে এশিয়া আর হচ্ছে ইউরোপ। আর ইউরোপে কয়েকটা আপনার স্টেট আছে, যে মানে রাশিয়ার যে কয়েকটা স্টেট, এগুলো ইউরোপের মধ্যে পড়ছে। এর মধ্যে বর্নিস এই ইউরোপের মধ্যেই পড়েছে। আপনারা গুগলে গিয়ে সার্চ দিলে পাবেন এটা। সো এদের কালচারও মোটামুটি একটা ইউরোপ স্টাইল। সো আপনাদেরকে আজকে মেইন বিষয়টা হচ্ছে আমি ফ্রিজ কিনতে আসছি আজকে, যে একটু একটু দূরে, যেখানে বাস থেকে নামেছি এখান থেকে একটু হেঁটে যেতে হয়। তা ভাবলাম আপনাদেরকে একটু ভিউটা দেখাই যে বাড়িগুলো কেমন। ভিউটা অনেক সুন্দর ছিল, তাই তো বন্ধুরা আমার পাশে থাকেন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমার আমার সাথে থাকেন। আমি একটু স্কিপ স্কিপ করব, সামনে গিয়ে আপনাদেরকে আবার ভিডিও দেখাবো। ছিলাম আপনাকে আপনাদেরকে যে ফ্রিজে যে কিনতে আসছিলাম, ফ্রিজ কিনতে একটু গ্রাম সাইডে, উনি হচ্ছে এই ফ্রিজের মেকানিক। উনি আপনার ফ্রিজ যেগুলা আপনার একটু সমস্যা হয়েছে ওনারা এগুলো ঠিক করে বিক্রি করে। এখানে অনেক ফ্রিজ আছে, দেখাচ্ছে এখানে একটা, তারপরে ঠিক আছে, এদিকে হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা। হ্যাঁ, এটা এটা হচ্ছে চার হাজার, এটাও চার হাজার। মোটামুটি যেগুলো বড় বড় লেভেলের এগুলো একটু চার হাজার টাকা। আর আর একটু ভালো যেগুলো ভালো লেভেলের, যেমন এটা পাঁচ হাজার টাকা নতুন, একটু নতুন মোটামুটি। অনেক ফ্রিজ আছে এখানে, দেখেন আসলে কীভাবে সেকেন্ড হ্যান্ড যে ফ্রিজগুলো বিক্রি করে ওনারা। আমরা একটা ফ্রিজ নিয়েছি, আপনাদেরকে দেখাবো।
Не рабочий, не работает, не, на запчасти только его.
ও ও
এটা নিয়ে নিয়ে তার
Да, это на запчасти.
আ хорошо,
Такие вот эти современные холодильники, их практически...
এটা এটা নিয়ে যাবো তে।
Этот работает две тысячи такой стоит, такой две пятьсот, я говорю.
আ দাদা хорошо বলতেছে যে এটা আপনার পঁচিশশো টাকা, ওইটাও পঁচিশশো টাকা, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
То есть,
এই যে এভাবে আমরা ফ্রিজ কিনবো। আমরা আমরা যেটা নিয়েছি আপনাদের দেখাচ্ছি, আমরা নিচ্ছি এটা মোটামুটি ভালো, এটা নিচ্ছি আপনার পঁয়তাল্লিশশো টাকা। তো গাড়ি সহ নিয়ে যাবে, পাঁচ হাজার টাকা দিব, এই আর কি। এভাবেই রাশিয়াতে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কেনা হয়। আপনারা চাইলে রাশিয়াতে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিতে পারবেন অনেক কম দামে। আর ভিতরে আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, আপনার ওয়াশিং মেশিন আছে ওইখানে ভিতরে। ওয়াশিং মেশিনের দাম আপনার পাঁচ হাজার টাকা। সো রাশিয়াতে আপনার নতুন ফ্রিজ কিনতে গেলে মোটামুটি পনেরো হাজার বিশ হাজার রুবল হলে হয়। আর পুরাতন কিনতে গেলে আপনার মোটামুটি পাঁচ হাজার ছয় হাজার চার হাজারের মধ্যে কিনতে পারবেন আপনারা। সো আপনাদেরকে আইডিয়া দিলাম, আপনারা রাশিয়াতে আসলে কীভাবে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনবেন দেখে শুনে, এমনকি নিজে গিয়ে কিনবেন। আচ্ছা, অনেকে দেখে অনলাইনে কিনে, অনলাইনে কিনে আপনার অর্ডার করে, কিন্তু আসার পরে ভালো হয় না। চেক করে নেবেন। আমরা এটা চেক করে নিচ্ছি, চালু করে, ঠান্ডা ভালো আছে। সো এটুকুই আপনাদের জন্য আজকের মতো। ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।